সেনবাগের ইয়ারপুর গ্রামের এক ব্যবসায়ীর বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ৫-৭ জনের একদল ডাকাত ব্যবসায়ী সাইফুল ইসলাম হাসানের বসত ঘরে জানালার গ্রিল ভেঙে ভিতরে ঢুকে অস্ত্রের মুখে পিতা, মাতা, স্ত্রীর সন্তান ও নানিকে জিম্মি করে।
ইউনিয়ন এক্সপ্রেস ডাউনলোড করে কেনাকাটা করুন। কেনাকাটার লভ্যাংশ থেকে ক্যাশব্যাক বুঝে নিন।
জিম্মি করে হাত পা বেঁধে নগদ ৫,০০০ টাকা, ৫ ভরি স্বর্ণ অলংকার, ৪টি মোবাইল ফোন লুট করে নিয়ে যায়। ওই ডাকাতির ঘটনাটি ঘটেছে রোববার রাত ৩টার দিকে উপজেলার কাবিলপুর ইউপির ২ নং ওয়ার্ড পূর্ব ইয়ারপুর বাকির হাফেজের বাড়িতে। খবর পেয়ে সেনবাগ থানার এসআই সনদ এল নেতৃত্বে সঙ্গীয় পুলিশ ফোর্স ঘটনাস্থলে পরিদর্শন করেছে। যোগাযোগ করলে সেনবাগ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নাজিম উদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, অভিযোগ দিলে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে।
জোরে একটা শব্দ পাইলাম, পাইয়া আমি আবার কে কইতেছি, দরজা চাইপা, তখন সঙ্গে সঙ্গে আমার গলায় ছুরি ধরলো। আমার ওয়াইফের সাথে ছিল, আমার ওয়াইফের গলার মধ্যে ছুরি ধরিয়া এরপরে আমাদেরকে আইনে জিম্মি করিয়া ওই বৌমা যে ঘরে শোয়া, যে রুমটাতে, এই রুমটাতে শোয়াইয়া ওই রুমে আমাদেরকে বসাই ফেলছে। টাচ মোবাইল 4টা, তারপরে ওইদের আমার শাশুড়ির কানে ছিল, আমার ওয়াইফ, আমার ওই বৌমার নাক, কানে গলায় যা ছিল আনুমানিক এই অলংকারগুলো নিয়ে গেছে।
কত কত ভরি?
আনুমানিক হয়তো 4 ভরি 5 ভরি হইতে পারে ছিল, হয়তো আনুমানিক খুচরা খাচরি আর 10,000 টাকা খুচরা খাচরি বড় ওইখানে ছিল। কারণ হলে তো 4 লাখ টাকার ব্যাপার। এখন অলংকার বিচার তো চাই, এখন বিচার কিভাবে আমরা।
ফার্স্টে আমার রুমে ঢুকছে, ঢুকে গলার ভিতরে ছুরি ধরে রেখেছে, ধরি কয় তবু কি কি আছে দে। পরে আমি কই মা হুজুরে কোনো ক্ষতি করিয়েন না, যা আছে আমি লই যান। ওরা গলা তুলছেন টানি লই গেছে, কানের জিনিস খুলিলে চলে গেছে, খুলি নি মুখ বান্ধিয়ে লাইছে, হাত বান্ধিয়ে লাইছে, পা বান্ধিয়ে লাইছে, বান্ধিয়ে তুই কাপড় চোপড় বাইরটাই করি গুলি টুলি শেষে টাকা ছিল, টাকা নিছে, ডয়ারে আবার কানের সেন ছিল, কানের দুল একটা ছিল, এগুলো নিছে।